আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রফিকুল ইসলাম আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও। আজকে দেখাবো মুমুরদিয়া ইউনিয়ন পরিষদ থেকে একেবারে বেতুর আনন্দবাজার পর্যন্ত। তাহলে দেখতেই থাকুন হাসির খোরাক বিনোদনের চোখে আপনার প্রিয় ইউনিয়ন পরিষদ থেকে বেতুর আনন্দবাজার। ধন্যবাদ সবাইকে হাসির খোরাক বিনোদনের পাশে থাকার জন্য। একটি ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয়, আপনাদের ভালোবাসার কারণে হাসির খোরাক বিনোদন ঘুরে ঘুরে ভিডিও বানায়। দয়া করে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে হাসির খোরাক বিনোদনের পাশে থাকার জন্য। কটিয়াদির উপজেলা কটিয়াদির উপজেলার মধ্যে মুমুরদিয়া ইউনিয়ন পরিষদ নাম্বার ওয়ান, কারণ এটি এতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন এবং আপনার দেখার মতন একটি ইউনিয়ন পরিষদ। আশা করি যারা দেখেন নাই আপনাদের দাওয়াত রইল, ইউনিয়ন পরিষদ ঘুরে দেখে যাবেন। এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয় যথেষ্ট পরিমাণ নম্র, ভদ্র এবং ভালো। ধন্যবাদ সবাইকে। আমরা চলে এসেছি ভিডিও শেষের দিকে। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগবে, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন, আরেক প্রবাসী বা যেন দেখতে পারে আপনার প্রিয় গ্রামটাকে। তাহলে আজকের মতো এই পর্যন্তই ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিও আসবে আমাদের কুড়িগাই মেলা থেকে একেবারে ইউনিয়ন পরিষদ পর্যন্ত, মুমুরদিয়া ইউনিয়ন পরিষদ পর্যন্ত। ভালো থাকুন, ভালো রাখুন, নিজেকে সুরক্ষিত রাখুন। ধন্যবাদ সবাইকে।